পাকিস্তানকে নতুন বছরের নতুন উপহার আজ আজকে দিয়ে দিল ভারত। তাদের দেশের মধ্যেই নতুন এক জায়গায় আবার গৃহযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করে দিল। আসলে এসেছিল সন্ত্রাসবাদ ক্রিয়েট করতে, তাদের নতুন কাউন্টার পার্ট বাংলাদেশ তৈরি করে সেইখান দিয়ে জঙ্গি টঙ্গি পাঠিয়ে ভারতকে ঝামেলায় ফেলবে বলে। আর ভারত যে এর পাল্টা যুদ্ধটুকুও করবে না, শুধুমাত্র কূটনৈতিক চালে তাদের দেশটাকে ছিন্ন ভিন্ন করে দেবে, টুকরো টুকরো করে দেবে, এটা পাকিস্তান ভাবতেও পারেনি। আসলে পাকিস্তান এটা মোদির ভারত ভুলে গিয়েছিল, মনে করেছিল এটা সেই উনিশশো সাতচল্লিশের পর ওই কুকড়ে থাকা ভারত, না, দু হাজার চোদ্দোর পর এটা নতুন ভারত। আর তাই আজকে নতুন স্পেশাল গিফট তারা পেয়ে গেছে এবং সেই গিফটটা এসেছে গিলগিট বালতিস্তানে। আপনারা জানেন যে ইতিমধ্যেই তালিবানরা খাইবার পাখতুন এলাকায় সেখানে গিয়ে পাকিস্তানিদের কি মারটা মারছে, বালুচিস্তান বিদ্রোহে ফেটে পড়ছে, সেইখান থেকে পাকিস্তানিদের হটিয়ে একটা স্বাধীন রাষ্ট্র করার জায়গা করছে। আর আজকে গিলগিট বালতিস্তান সেইখানে কিন্তু মারাত্মক রকম বিদ্রোহ শুরু হয়ে গেছে। আসলে নতুন বছরের প্রথম দিন থেকেই এখানে একটা গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হচ্ছে, এখানে বিদ্রোহের পরিবেশ তৈরি হচ্ছে। এই গিলগিট বালতিস্তান যে এলাকাটা রয়েছে এটা অ্যাকচুয়ালি পিওকে, পাক অকুপাইড কাশ্মীর। মানে এই গিলগিটের যারা বাসিন্দা তারা বেশিরভাগই চান যে ভারতের সঙ্গে আবার মিশে যায় এবং এই যে পাকিস্তান জোর করে আমাদের দখল করে রেখে দিয়েছে, পাকিস্তান থেকে ভারত আমাদের মুক্ত করুক, আমরা ভারতে থাকলে অনেক শান্তিতে থাকবো। কিন্তু পাকিস্তান ইগো ইস্যু এবং ওই নেহেরুর সেই থিওরি সেই সবের জন্য যাই হোক এই অংশটা এখনো পাকিস্তানে পড়ে আছে। ফলে এখানে সবসময়ই কিন্তু পাকিস্তান একটা ব্যাকফুটে থাকে, যখনই এরা সময় সুযোগ পায় বিদ্রোহ করে। আর এবছরের প্রথম দিন থেকেই এখানে ভয়ঙ্কর গণবিক্ষোভ শুরু হয়ে গেছে এবং সেই বিক্ষোভের কারণ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ভূস্বর্গের এই এলাকায়, কাশ্মীর, পাক অকুপাইড কাশ্মীরের এই এলাকায় ইসলামাবাদ ঠিক করে বিদ্যুৎ সরবরাহ করছে না, ফলে প্রবল ঠান্ডায় এখানে বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে আর তাই তারা এখানে বিদ্রোহ করছেন, এখানে তারা প্রতিবাদ জানাচ্ছেন। কিন্তু সংশ্লিষ্ট মহল বলছে সত্যিই কি তাই? সত্যিই কি শুধু এই বিদ্যুৎ পাচ্ছে না বলে এইটার জন্য তারা বিদ্রোহ করছে? কেননা বিদ্রোহের টাইমটা কিন্তু খুব খুব ক্রুশিয়াল। ভালো করে ভেবে দেখুন, ঠিক এই সময়ই এই এলাকার ঠিক পাশের এলাকা খাইবার পাখতুন, সেই এলাকায় তালিবানরা কিন্তু পাকিস্তানিদের মেরে সিধে করে দিচ্ছে। আর ঠিক এই নিচের অংশটা, খাইবার পাখতুনের নিচের অংশটা বালুচিস্তান, সেখানে কিন্তু চরম বিদ্রোহ হচ্ছে। এই অবস্থাতেই ঠিক এইখানে এই গিলগিট বাল্টিস্তানে এই বিদ্রোহ শুরু হয়ে গেল। এবার এই ভালো করে ম্যাপটা দেখুন, এখানে যদি ম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে যে রাস্তাটা লাল কালিতে দেখানো হয়েছে সেই রাস্তাটা হচ্ছে কারাকোরাম হাইওয়ে। ফলে এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বেজিং এবং ইসলামাবাদের জন্য। কেন? কেননা এই অংশটাকে ব্যবহার করে, এই কারাকোরাম হাইওয়েকে ব্যবহার করে বেজিং থেকে ট্রান্সপোর্টের জিনিসপত্র সমস্ত কিছু পাকিস্তানের মধ্যে আসে এবং তারপর পাকিস্তানের ভেতর দিয়ে গদার বন্দরে যায় এবং সেখান থেকে এই যে পশ্চিম প্রান্তটা রয়েছে, অর্থাৎ মিডল ইস্ট যেটা বলা হয়, সেই মধ্যপ্রাচ্য এবং ইউরোপের সঙ্গে বাণিজ্যটা করে চায়না। ফলে এই এলাকাটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চায়না যে এতদিন পাকিস্তানকে মদত দিয়ে এসেছিল, সেই মদতটার কারণই হচ্ছে যে এই অংশটা যদি ভারতের মধ্যে চলে যায়, পিওকে যদি ভারত সত্যি সত্যিই নিয়ে নেয়, তাহলে কিন্তু চীনের এই বাণিজ্যের রাস্তাটা অনেক টাফ হয়ে যাবে। আর সেই জন্যই এতদিন পাকিস্তানকে মদত দিয়ে আসছিল। কিন্তু এই যে গিলগি গিলগিট বাল্টিস্তানের লোকেরা যখন বিদ্রোহ করছে, তারা কি করছে, এই গুরুত্বপূর্ণ কারাকোরাম হাইওয়েকে পুরোপুরি রুদ্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন ভিডিওটা। এবার যেহেতু চীন এবং পাকিস্তানের, বিশেষ করে চীনের বাণিজ্যের ম্যাক্সিমামটাই এইখান দিয়ে হয়, এর ফলে তাদের কিন্তু মাথায় হাত পড়ে গেছে। আর এই অবস্থায় চীন যদি ওখানে ঢুকে কিছু দাদাগিরি করতে চায়, একই গিলগিট বাল্টিস্তান ভারত ভারতপন্থী এরা, এবং সেখানে কিন্তু ভারতের ভালো জোর রয়েছে। চীন এখন চাইছে ভারতের সঙ্গে সম্পর্ক ডেভেলপ করতে, ফলে সেটাকে কিন্তু ভারত ভালোভাবে নেবে না। অন্যদিকে পাকিস্তান যে এই বিদ্রোহকে ঠান্ডা করবে, তার জন্য যে পুলিশ টুলিশ পাঠাবে, আর্মি টার্মি পাঠাবে, সেই সবও তারা করতে পারছে না। তার কারণ হচ্ছে যে তাদের তো ওই কাছাকাছি এলাকা খাইবার পাখতুনে গিয়ে আফগানরা মারছে, যদি ওইখানে আর্মি পাঠাতে চায়, এই ইসলামাবাদ অব্দি আফগানরা দখল করে নেবে, তালিবানরা দখল করে নেবে। ফলে সব মিলিয়ে কিন্তু এই নতুন জায়গাটা নিয়ে একদম কার্যত মাথায় হাত পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। ট্রাকের পর ট্রাক লাইন দিয়ে শুধু দাঁড়িয়ে আছে এবং যেহেতু বেজিং এখান দিয়ে বাণিজ্য করতে পারছে না, তারা এবার পাক সরকারের উপর, শেহবাজ শরীফের উপর চাপ দিচ্ছে যে এই বিদ্রোহ থামাও, যদি আমাদের বিজনেস ইম্প্যাক্ট হয় তাহলে কিন্তু তোমাদের টাকা পয়সা সমস্ত কিছু বন্ধ করে দেবো। এমনিতেই বাংলাদেশকে সাহায্য করতে গিয়ে শেহবাজ শরীফের দল একটা বড় ইনভেস্টমেন্ট সেখানে করে ফেলেছে, এখনো তার রিটার্নটা তারা পায়নি, কারণ ভারতে তারা নাশকতা সৃষ্টি করতে পারছে না। ওই দিকের বর্ডারটা যারা বিএসএফ রয়েছে তারা একাই ঠান্ডা করে রেখে দিয়েছে, ভারত ওখানে ভালো সৈন্য মজুত করে রেখে দিয়েছে, বাংলাদেশ একটু এদিক ওদিক করলেই ওখানে কিন্তু ওষুধ দিয়ে দেবে। ফলে এমনিতেই পাকিস্তানের অবস্থা কিন্তু খুব খারাপ। এখন চীনের আর্থিক অনুদান যদি বন্ধ হয়ে যায়, ডোনাল্ড ট্রাম্প আসার পর তো আমেরিকার অনুদান বন্ধ হয়ে যাচ্ছে, ফলে পাকিস্তান খাবে কি, এই চিন্তাটা তাদের কিন্তু ক্রমশ চেপে ধরছে। আর এই টেনশনের মধ্যেই বললাম না চতুর্মুখী আক্রমণ, চারটে আক্রমণের কথা বলবো। দু নম্বর আক্রমণটা দেখুন, সেটা হয়ে গেছে আরো মারাত্মক। ডোনাল্ড ট্রাম্প এলে শুধু পাকিস্তানের কি হবে আমি ভাবছি। পাকিস্তানের যে মার্কিন কংগ্রেস রয়েছে তারা বলছে যে এই পাকিস্তানকে যে বন্ধু দেশের তকমা দেয় এবং সেই জন্য পাকিস্তান যে সুযোগ সুবিধা পায় সেগুলো এবার ছিনিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। যেটুকুনি জানা যাচ্ছে যে পাকিস্তান এতদিন ধরে আমেরিকার নন ন্যাটো সহযোগীর তালিকায় আছে, তবে সেই তকমাটা ছিনিয়ে নিতে মার্কিন কংগ্রেসে এবার প্রস্তাব পেশ করলেন এক রিপাবলিকান কংগ্রেস সদস্য অ্যান্ডি বিক্স। তিনি হাউস জুডিশিয়ারি কমিটির অপরাধ এবং ফেডারেল গভর্নমেন্ট নজরদারি সাব কমিটির চেয়ারম্যান।
এই অ্যান্ডি বিক্সের প্রস্তাব হচ্ছে, এবং এখানেই পাকিস্তান একদম কার্যত ফিনিশ, বলছে হাক্কানি নেটওয়ার্কের বিরুদ্ধে পাকিস্তান যতক্ষণ না পর্যাপ্ত সামরিক অভিযান চালাচ্ছে ততক্ষণ মার্কিন প্রেসিডেন্টের তাদের নন ন্যাটো সহযোগী সার্টিফিকেট দেওয়া উচিত নয়। আর এইবার বিলের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা আসছে, সেখানে বলা হচ্ছে এর জন্য আফগান সরকারের সঙ্গে কাজ করতে হবে পাকিস্তানকে। ভাবুন একবার, যে আফগানিস্তান, যে তালিবান পাকিস্তানে ঢুকে পাকিস্তানকে মেরে ধুনে দিচ্ছে একদম কার্যত, সেই আফগানের সঙ্গেই আবার নাকি এই পাকিস্তানকে আলোচনায় বসতে হবে এবং সেইটা করে তাদের হাক্কানি নেটওয়ার্ককে খতম করতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা না করছে, ইউএস প্রেসিডেন্টের এদের যে নন ন্যাটো সহযোগী যে সার্টিফিকেট আছে সেটা ক্যান্সেল করা, অর্থাৎ পাকিস্তান আমেরিকার কোনো এড পাবে না। আর আমেরিকার যদি কোনো সাহায্য না পায় তাহলে রাষ্ট্রপুঞ্জ রাষ্ট্রসংঘ থেকেও তারা কোনো সাহায্য পাবে না। চীন ওখানে নিজেদের বাণিজ্য করতে পাচ্ছে না, সেই জন্য কিন্তু খেপে গেছে, বলেছে তোমরা যতক্ষণ না ওই গিলগিটের জায়গাটা থামাতে পারছো ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদের সাহায্য করব না। আবার শুধু গিলগিট সামলালেই হবে না, গিলগিট সামলানোর পর মেন বিজনেসটা তো চাইনা করে গদর বন্দরের থ্রু দিয়ে, সেই গদর বন্দর তো আবার কিন্তু বালুচিস্তানের মধ্যে, যে বালুচিস্তানে আবার তাদের অবস্থা কার্যত কোণঠাসা হয়ে আছে। সো দুখানা বড় ধাক্কা, একদিকে একদিকে গিল্ডিং গিলগিট বালটিস্তান, একদিকে এই মার্কিন কংগ্রেসের যে যে প্রস্তাবটা এসেছে। এইবার তিন নম্বর, এইটা অনেকেই হয়তো এতক্ষণে জেনে গেছেন, সেটা হচ্ছে যে এই তালিবানের সঙ্গে ভারতের যে বন্ধুত্ব, এবার এটা খুল্লাম খুল্লা সাপোর্টের জায়গায় চলে এসেছে। আপনারা জানেন যে তালিবানে যে অ্যাটাক হয়েছিল, পাকিস্তান যে অ্যাটাক করেছিল, তারপর তালিবানরা পাকিস্তানকে ধরে মারছে, এবং এই জায়গায় ভারত কিন্তু অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছিল যে তালিবানের এই আগ্রাসনকে তারা সাপোর্ট করছে, পাকিস্তান যে এয়ার অ্যাটাকটা করেছিল সেটা ভুল হয়েছে। এবং তারপরই বুধবার তালিবান সরকারের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেন ভারতের সচিব বিক্রম মিশ্রি। যে বিক্রম মিশ্রি ঢাকায় গিয়ে ইউনূস সরকারকে তাদের অওকাতটা বুঝিয়ে দিয়েছিল এবং তারপরে ইউনূস সরকার এখন ভারতের হাতে পায়ে ধরে এই চাল কেনার ব্যবস্থা করছে। তো সেই বিক্রম মিশ্রি এবার তালিবানের বিদেশ মন্ত্রীর সঙ্গে বসেছিল এবং দুবাইয়ের সেই বৈঠকের পরই তালিবানের বিদেশ মন্ত্রকের তরফে সরকারি বিবৃতি পেশ করে জানানো হয়েছে ভারতকে তারা গুরুত্বপূর্ণ আঞ্চলিক সহযোগী হিসেবেই দেখছে। নিশ্চয়ই আপনাদের মনে থাকবে যে এই তালিবানরা যখন অ্যাটাক করেছে তার আগে একটা প্রতিবেদন আমি আপনাদের শুনিয়েছিলাম, সেখানে বলেছিলাম একদম নিউজ রিপোর্ট দেখিয়ে যে আফগানরা ভারতবর্ষকে বলছে যে আমাদের হাতটা শুধু একবার ধরো, বাকি পাকিস্তানকে যা সবক শেখানোর আমরা শিখিয়ে দেব। এবং ভারতের কাছে ইনপুট আসছিল যে বাংলাদেশকে যে জ্বালানো হচ্ছে, বাংলাদেশের থ্রু দিয়ে যে ভারতে একটা অস্থিরতা তৈরির চেষ্টা করা হচ্ছে, তার পিছনে রয়েছে এই পাকিস্তান। এবার শেখ হাসিনা যতদিন ছিল ততদিন পাকিস্তান এই জায়গাটা করতে পারেনি, কিন্তু মোহাম্মদ ইউনূস আসার পর ইসলামাবাদের সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে, কারণ ইউনূস এমনি নিজে কিছু করতে পারছে না। পাকিস্তান থেকে জঙ্গি ফঙ্গি ধরে এনে যদি ওদের মৌলবাদী শক্তিতে জাগিয়ে ভারতকে ডিস্টার্ব করতে পারে তাহলে ফান্ডিং পাবে। এই ধান্দায় চট্টগ্রাম বন্দরে পাক জাহাজের লাইন লেগে গেছে এবং সেখান দিয়ে জঙ্গি পাঠাচ্ছে না কি পাঠাচ্ছে, অস্ত্র পাঠাচ্ছে সেটা ওরাই জানে।
এর মাঝখানে বন্ধুত্ব মজবুত করতে ঢাকা সফরে আসছে পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার, মানে আগামী দিনে জঙ্গি যাওয়ার রাস্তাটা আরো ক্লিয়ার করতে আসছে। এমনকি বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই বলে উল্লেখ করেছে, মানে দুই ভাই মিলে এবার ভারতের দুপ্রান্ত থেকে সন্ত্রাসবাদ শুরু করবে, এমনটাই পাকিস্তান ভেবে রেখেছিল। কিন্তু দেখুন, একদিকে বালুচিস্তান, একদিকে গিলগিট, ওইদিকে খাইবার পাখতুন এলাকা, চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আর এদিক থেকে আমেরিকা মেরে দিয়েছে আসল তীরটা, যে এদেরকে ন্যাটো সহযোগী আর করা যাবে না। আর এর মাঝখানে তো ওই বালুচিস্তানে ছিল কিছুদিন আগেই, যেটা আপনাদের দেখিয়েছিলাম যে বিশাল ব্লাস্ট হয়েছে, সোজা কথায় পুলওয়ামার যে হামলা হয়েছিল সেই জায়গাটাকে কার্যত প্রতিশোধ নেওয়ার জায়গাটা হয়ে গেছে। ফলে বালুচিস্তান নিয়ে এমনিতেই প্রচন্ড ট্রাভেলে আছে। এইবার সব থেকে যেটা ইন্টারেস্টিং জায়গা আপনাদের দেখায় সেটা হচ্ছে পাকিস্তানের ম্যাপ। এটা দেখুন, পাকিস্তান অফিসিয়ালি এই ম্যাপটাকে ইউজ করে। এর মধ্যে একদম উপরের বাঁদিকের যে সবুজ অংশটা রয়েছে, যেখানে ফাতা এবং এনডব্লিউএফপি লেখা হয়েছে, এই জায়গাটাই হচ্ছে ওই খাইবার পাখতুন এলাকা। যে খাইবার পাখতুন এলাকাতে তালিবানরা সমানে আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং সেখানকার সব বর্ডার এলাকার যে গুরুত্বপূর্ণ গ্রামগুলো রয়েছে, শহরগুলো রয়েছে, সেগুলো সব দখল করে নিয়েছে। হয় পাক আর্মি সেখানে আত্মসমর্পণ করে দিচ্ছে, আর নাহলে তারা চৌকি ছেড়ে পালিয়ে যাচ্ছে। ফলে ওই এলাকাটা ধীরে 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 তালিবানদের দখলে ওই জায়গাটা চলে আসছে এবং একটা সময় ওটা কিন্তু আফগানেরই অংশ হয়ে যাবে, আফগানিস্তানেরই অংশ হয়ে যাবে। কেননা এই অংশের যারা মানুষ রয়েছে তারা কিন্তু নিজেদের আফগানপন্থী বলেই মনে করে, তারা নিজেদের পাকিস্তানি মনে করেন এবং পাকিস্তানিরা জোর করে তাদেরকে দখল করে আছে এমনটাই কিন্তু মনে করেছে। এবার ঠিক সবুজ অংশটার নিচের অংশটা, যেখানে একটু হালকা হলদে সবুজে রঙের যে কালারটা রয়েছে, দেখুন বালুচিস্তান ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি লেখা রয়েছে, ইরানের ঠিক পাশে, মানে ইরান আর আফগানিস্তানের ঠিক ওই জায়গাটায় রয়েছে যেখানে গাদার বন্দরটা রয়েছে। এই অংশটা এরা বলছে যে ভাই আমাদেরও কিন্তু স্বাধীনতা চাই। এরা দীর্ঘদিন ধরেই পাকিস্তানের বিপক্ষে লড়ছে এবং যখন তালিবানরা মারছে তখন এদের বিদ্রোহ চরমে গেছে এবং ওখানে পাক সেনাদের ধরে ধরে মারা হচ্ছে। বালুচিস্তানেও কিন্তু অবস্থা ওদের টাইট হয়ে গেছে। এইবার বাকি ছিল ঠিক ওই খাইবার পাখতুনের সবুজ এলাকাটার পাশের এলাকাটা, যেটাকে পিওকে লেখা রয়েছে, এটাই হচ্ছে গিলগিট বাল্টিস্তান এলাকা। এই এলাকার মানুষ বলছে আমরা তো পাক অকুপাইড কাশ্মীর, মানে আমরা বেসিক্যালি কাশ্মীর, আমরা জম্মু কাশ্মীরের সঙ্গে যুক্ত হব, ভারতের সঙ্গে যুক্ত হব ভাই, আমাদের এখানে পাকিস্তানের দাদাগিরি চলবে না। সেই বিদ্রোহ শুরু হয়ে গেছে ঠিক একই সময়। মানে পাকিস্তানের দেখুন সিক্সটি পার্সেন্ট কি সেভেন্টি পার্সেন্ট এলাকা ওই যেটা পাক অকুপাইড কাশ্মীর রয়েছে, খাইবার পাখতুন রয়েছে, বালুচিস্তান রয়েছে, এই পুরো এলাকাটা পাকিস্তান থেকে একদম সরে যেতে চায়, এরা বিদ্রোহ ঘোষণা করে দিয়েছে। এই অবস্থায় সিন্ধ প্রদেশ, সেখানে এখনো বিদ্রোহ শুরু হয়নি, আর পাঞ্জাব প্রদেশ যেখানে লাহোর এবং ইসলামাবাদ রয়েছে সেখানে এখনো বিদ্রোহ শুরু হয়নি। কিন্তু এই সিন্ধ প্রদেশ, এরা যখন উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা হয়, ভারত পাকিস্তান ভাগ হয়, সেই সময় এখানে প্রায় সাড়ে বত্রিশ শতাংশ তেত্রিশ শতাংশ মতো হিন্দু ছিল। আজকে সেই হিন্দুদের সংখ্যা কমতে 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 আট পার্সেন্টের কাছাকাছি চলে এসছে। তার কারণ হচ্ছে এখানে স্বাধীনতার পর এই হিন্দুদের উপর যা অত্যাচার হয়েছে, বহু হিন্দুকে এই সিন্ধ প্রদেশ ছেড়ে এসে ভারতবর্ষে আশ্রয় নিতে হয়েছে এবং তাদের একটা বড় অংশ কিন্তু গুজরাটে রাজস্থানে এইসব জায়গায় আশ্রয় নিতে তারা বাধ্য হয়েছে। ফলে এই সিন্ধ প্রদেশটাকে এই যে গুজরাট এবং রাজস্থানে চলে আসা মানুষ, তারা নিজেদের দেশ মনে করে এবং তারা মনে করে যে না আমরা পাকিস্তানের সঙ্গে থাকবো, না আমরা ভারতবর্ষের সঙ্গে থাকবো, এই সিন্ধ প্রদেশটাকে একটা আলাদা প্রদেশ করা উচিত এবং সেখানে গিয়ে আমাদের স্বাধীন রাষ্ট্র হবে। উনিশশো সাতচল্লিশ সালে যে জায়গায় ছিলাম, আমাদের যে সম্পত্তি ছিল সেটা আমাদেরই প্রাপ্য আছে। পাকিস্তানিরা জোর করে আমাদের সবকিছু নিয়ে নিয়েছে, আমাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। ভারত আমাদের সাথে আছে, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো, কিন্তু কিন্তু আমরা একটা আলাদা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হতে চাই। ফলে এই সিন্ধ প্রদেশেও যে কোনো দিন বিদ্রোহ লাগতে পারে এবং তার সব থেকে বড় বড় কারণ হচ্ছে সিন্ধ প্রদেশের দেখুন একটা বড় অংশ ভারতের বর্ডারের সঙ্গে রয়েছে এবং একটা বড় অংশ বালুচিস্তানের সঙ্গে রয়েছে। এই বালুচিস্তান তো এমনিতেই বিদ্রোহ করছে পাকিস্তান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। ফলে সিন্ধ প্রদেশে নাকি যে কোনো দিন বিদ্রোহ লাগতে পারে। গিলগিট শুরু হয়েছে, এবার হয়তো এক সপ্তাহের মধ্যে শুনবেন সিন্ধ প্রদেশেও সেই একই রকম বিদ্রোহ শুরু হয়ে গেছে। পড়ে রইল শুধু পাঞ্জাব প্রদেশ। এখন পাঞ্জাব প্রদেশে সব থেকে বড় যেটা মজার ব্যাপার হতে চলেছে, এই পাঞ্জাব প্রদেশটাকেও খালিস্তানিরা আবার নিজেদের দেশ মনে করে। এখন খালিস্তানিরা ওই কানাডাতে ট্রুডো পালিয়ে গেছে, ফলে খালিস্তানি খালিস্তানিরা কিন্তু আর কানাডাতে আশ্রয় পাবে না। তারা কিন্তু এবার দলে দলে ব্যাক করতে শুরু করবে এবং ব্যাক করলে কোথায় আসবে? ওই পাঞ্জাব প্রভিন্সের যে অংশটা রয়েছে যেখানে লাহোর এবং ইসলামাবাদ রয়েছে সেইখানে ঢুকবে। আর যদি একবার সেই খালিস্তানিরা ওখানে ঢুকতে শুরু করে, ওইখানে গিয়ে ওরা বিদ্রোহ শুরু করে দেবে, ভাই এটা খালিস্তানি কান্ট্রি, এটা আমাদের আলাদা পাঞ্জাব প্রদেশ, তোমাদের ভাই এখানে থাকার কোনো জায়গা নেই, এটাকে আমরা পাকিস্তান বলে মানি না। এটাও যে কোনোদিন শুরু হয়ে যাবে। ট্রুডো যাওয়ার পরই কিন্তু এই আলোচনাটা সব থেকে বেশি ইন্টারন্যাশনাল মিডিয়ায় হচ্ছে। ফলে আলটিমেটলি পাকিস্তানের ছবিটা কি দাঁড়াবে? পাকিস্তান বলে কোনো দেশই আর এক্সিস্ট করবে না, এমন জায়গা তৈরি হয়ে গেছে। ওই যে বললাম এনডব্লিউএফসি যে জায়গাটা রয়েছে খাইবার পাখতুন এলাকা, সেটা আফগানিস্তান, দেখুন আফগানিস্তানের ম্যাপ দিয়ে মার্ক করে দেওয়া হয়েছে। গিলগিট বাল্টিস্তান যে এলাকাটা, পাক অকুপাইড কাশ্মীর, সেটা ভারতপন্থী, ভারতের সঙ্গে মিশে যেতে চায়। যেটা বালুচিস্তান এলাকা দেখালাম, তারা বলছে আমাদের আলাদা কান্ট্রি, আমাদের সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। সিন্ধ প্রদেশ তারা অবধি বলছে আমরা ভাই আলাদা একটা কান্ট্রি চাই, যেখানে স্বাধীনতার সময় উনিশশো সাতচল্লিশে যে জায়গাটা ছিল আমাদের গিয়ে এখন ভারতে আশ্রয় নিতে হয়েছে, ভারতের কাছে আমরা গ্রেটফুল, আমরা আবার ব্যাক করতে চাই, আমরা সিন্ধ প্রদেশেই থাকতে চাই এবং আমরা ভারতপন্থী হয়ে থাকতে চাই, পাকিস্তান আমাদের উপর দাদাগিরি করতে পারে না। ফলে সিন্ধ প্রদেশেও কিন্তু একটা যে কোনো দিন বিদ্রোহ লাগতে পারে। আর বাকি রইল পাঞ্জাব প্রভিন্স, সেই পাঞ্জাব প্রভিন্সটা এবার খালিস্তানিরা নিজেদের দেশ বলে দাবি করলো যে কোনো দিন। এই পরিস্থিতি আলটিমেটলি পাকিস্তানে দাঁড়িয়েছে। আর এটা যদি হয়, ওই যে কথাটা ছোটবেলা থেকে শুনে আসছি সেটার বাস্তবায়ন হতে চলেছে এবার, যে পাকিস্তান টুকরো টুকরো হবে আর পাকিস্তানের কোনো এক্সিস্টেন্স থাকবে না। আলটিমেট হবে কি হবে না সেটা তো ভবিষ্যতের গর্ভে রয়েছে, কিন্তু যেভাবে প্রত্যেকটা জায়গায় একের পর এক, প্রথমে খাইবার পাখতুন হলো, তারপর বালুচিস্তান হলো, এবার গিলগিট হয়েছে, সিন্ধ প্রদেশটা হব হব করছে, আর ওদিকে জাস্টিন ট্রুডো গেছে, খালিস্তানিরা এবার এই পাঞ্জাব প্রদেশে ঢোকা শুরু করছে।
এই যে জায়গাটা, এই যে টাইমিংটা হচ্ছে, সেটা কি খুব ক্রুশিয়াল টাইমিং বলছেন সকলে, এবং নিশ্চিতভাবে এখানে বড় মাথার খেল আছে, বড় কূটনৈতিক চাল আছে, যার ফলে পাকিস্তান দেশটাই আর দু হাজার পঁচিশের পর পৃথিবীতে এক্সিস্ট করবে কিনা সেই প্রশ্নটাই উঠে গেল। খুব বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে ভারতকে উত্তপ্ত করতে এসেছিল না? দেখুন পাকিস্তানের অবস্থা দেখুন। আর সব থেকে বড় কথা, গিলগিট বালটিস্তান, সেখানে যে ঘটনাটা ঘটছে, সেখানে যে বিদ্রোহটা ঘটছে, ঠিক বালুচিস্তান স্টাইলেই হচ্ছে সেই ঘটনা। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।